এক্সকিউজ মি আপু, দু কাপ চা দেন তো।
চা নাই।
চা নাই মানে কি বলতেছেন আপনি? এই যে আপনি চা বানাচ্ছেন, আবার শুধু শুধু আমাদেরকে না করতেছেন, মিথ্যা কথা বলতেছেন।
বেবি চলো না আমরা অন্য কোথাও গিয়ে চা খাই।
আরে স্যার বললাম না চা নেই, যান তো এখান থেকে।
আজব ব্যাপার, আপনি চা নাই বলতেছেন কেন? আপনার আশেপাশে কত মানুষজন বসে বসে চা খাচ্ছে, আর আপনি আমাদেরকে বলতেছেন চা নাই। দেন না চা দেন।
পাশে ওনারা খাচ্ছে, ওনাদেরকে খেতে দিন। আপনার জন্য চা নেই, আপনি যান এখান থেকে।
এই শোনো না, অন্য কোথাও গিয়ে চা খাবো, চলো এখান থেকে চলো তো।
কি আজব লোকজন। আচ্ছা বেবি, তুমি এক কাজ করো, আজকে বাসায় চলে যাও, আমি কাল তোমার সাথে দেখা করে নেব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কালকে দেখা হবে।
বাসায় গিয়ে টেক্সট করো। হ্যাঁ, বাই।
ওকে আসি।
স্যার আমার টাকাটা দিয়ে যান।
হাট! কিসের টাকা? কোনো টাকা হইব না।
স্যার আপনি আগেও টাকা দেন নাই, স্যার টাকাটা দিয়ে যান।
এক্সকিউজ মি আপু, আপনার যেহেতু টাকার এতই দরকার, তাহলে আপনি আমাদের কাছে চা বিক্রি করলেন না কেন?
আরে স্যার আপনাদেরকে বলছি না আপনাদের জন্য কোনো চা নাই এই দোকানে, যান তো আনতে।
দেখুন, আমি খুব ভালো করে বুঝতে পারতেছি যে আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন। আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার ভাইয়ের মতো। কি হয়েছে আমাকে বলেন।
আমার একটা ভাই আছে জানেন, আপনার মতোই দেখতে, কিন্তু ওই যে মেয়েটা আসছে আপনার সাথে, সে আপনার যোগ্য না।
আপনি ওর সম্পর্কে এমন কথা বলতেছেন, আপনি ওকে চেনেন?
চিনি না আবার, ভালো কইরাই চিনি, ও তো আমার ভাবি হয়। জানেন স্যার, আমার ভাই দেশের বাইরে থাকে, আর এই মহিলা আমার আর আমার ভাইরে ঠকাইছে। আমার নামে যে সম্পত্তি ছিল সব নিজের নামে লিখে দিছে, তারপর আমার বাড়ি থেকে বের করে দিছে। আর এখন আমি এই চায়ের দোকানটা চালাই, এটা চালায় যা আসে আমার পেট চইলা যায়।
ও বিবাহিত?